আজকে আমি rangpur এর ঐতিহ্যবাহী সরিষা ডাঁটা চিংড়ি রান্না করব। চিংড়ি মাছ এখানে আমি দু মিনিটের মতো হলুদ লবণ দিয়ে মেখে ভেজে রেখেছি। টমেটো, পেঁয়াজ বাটা, ফোড়নের জন্য সরিষা, সরিষা বাটা, সামান্য আদা বাটা, রসুন বাটা, নারকেল বাটা, হলুদ, লবণ এগুলো পরিমাণ মতো, মরিচের গুঁড়ো, পেঁয়াজ কুচি পরিমাণ মতো, ঐতিহ্যবাহী ডাঁটা নিয়েছি পরিমাণ মতো। এখন আমি সাদা তেল দিলাম পরিমাণ মতো, পেঁয়াজ কুচি দিলাম পরিমাণ মতো, মরিচ দিলাম। এখন আমি সরিষা ফোড়ন দেব, পরিমাণ মতো পানি দিলাম, পেঁয়াজ বাটা দিলাম, রসুন বাটা দিলাম, আদা বাটা দিলাম, হলুদ লবণ দিলাম। চিংড়ি মাছ ভেজে রেখেছিলাম, একটু তেল ছিল, ওই তেলটা আমি দিয়ে দিলাম। অনেক সুন্দর একটা কালার এসেছে, গন্ধে রান্নাঘর মৌ মৌ করছে। অনেক সুন্দর একটি কালার এসেছে, রান্নাঘর মৌ মৌ করছে গন্ধে। তেল ভেসে উঠেছে। আমি এখন মরিচ গুঁড়ি অ্যাড করব, টমেটো দিয়ে দেব। ঐতিহ্যবাহী সরিষা ডাঁটা চিংড়ি দিয়ে দিলাম। রাজকীয় একটা কালার এসেছে। এই রান্নাটা দেখতেও যেমন সুন্দর, খেতে তো অপূর্ব লাগে। আপনারা রান্না করে খেয়ে আমাকে বলবেন কেমন হয়েছে ইনশাআল্লাহ। আশা করি অবশ্যই ভালো হবে। আমি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আপনারা ইচ্ছা মতো কেটে নেবেন, তবে লম্বা করে কেটে নিলে দেখতে রান্নাটা অনেক সুন্দর লাগে। আমি ডাঁটাটাকে কষিয়ে নিচ্ছি। ডাঁটা কষানো হয়ে গেছে। এখন আমি সরিষা বাটা দেব। সরিষা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আপনারা যদি একটু স্ট্রং ফ্লেভার খান তাহলে আর একটু সরিষা বাটা দেবেন।
সরিষার অপূর্ব একটা ফ্লেভার এসেছে। সরিষা ডাঁটা কষানো হয়েছে, তেল ভেসে এসেছে। আমি পরিমাণ মতো একটু পানি দিলাম। এখন ঢেকে দেব, দেখি কেমন হয়েছে। আমি এর মধ্যে দু তিনবার নাড়ে দিয়েছি যেন লেগে না যায়। ডাঁটার একটু পানি বের হয়েছিল, সেটা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। শুধু কালারটা দেখেন, অপূর্ব রাজকীয় কালার। আমি এক টেবিল চামচের একটু বেশি নারকেল বাটা দিয়ে দিলাম। এই রান্নায় নারকেল বাটা দিলে অসাধারণ একটি টেস্ট আসে, একটু রাজকীয় রাজকীয় ভাব আসে। ঢেকে দেব। সিদ্ধ হওয়ার জন্য দু কাপ পানি দেব। ঢেকে দিলাম। আমি এর ভেতরে অনেক কয়বার নাড়ে দিয়েছি। আমাদের ডাটা সিদ্ধ হয়ে গেছে। এখন চিংড়ি দিয়ে দেব। চিংড়ি দিয়ে আমি বেশি রান্না করব না, বেশি রান্না করলে চিংড়ি শক্ত হয়ে যাবে। আমি দু থেকে তিন মিনিট রান্না করে এটা পরিবেশন করব। ঢেকে দিলাম দু তিন মিনিটের জন্য। হয়ে গেছে আমাদের চিংড়ি। আমি প্রায় দু মিনিট পরে ফিরে আসছি। আমার ছোট মেয়ে তো চিংড়ি দেখলে সে যতটুকু চিংড়ি রান্না করব তার বেশি অর্ধেকটুকু সে খেয়ে ফেলবে। আমি এখন চুলার জাল অফ করে দেব।